শিক্ষার্থীদের সীমাহীন দুর্ভোগ সহ অনাকাঙ্ক্ষিত হতাহতের ঘটনায় সুষ্ঠু বিচারের দাবিতে এবং দেশব্যাপী নৈরাজ্য, অগ্নিসন্ত্রাস ও ধ্বংসযজ্ঞের প্রতিবাদে অবস্থান কর্মসূচি পালন করছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। আজ বুধবার সকাল সাড়ে দশটায় সিনেট ভবন চত্বরে মুক্তিযুদ্ধের চেতনা ও মূল্যবোধে বিশ্বাসী প্রগতিশীল শিক্ষক সমাজের ব্যানারে এই কর্মসূচি পালন করেন। এ সময় তারা সরকারের কাছে পাঁচটি এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে পাঁচটি, মোটে দশটি দাবি জানান।
ওকে, দ্রব্যমূল্য এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ এবং যে করাপশন, ঘুষ এবং অন্যান্য দুর্নীতি, তার কঠোর হাতে সেগুলো নিয়ন্ত্রণ এবং সেগুলোর বিচার, দুষ্কৃতীদের বিচার।
ঠিক আছে স্যার, এভাবে বলেন। ওকে।
তিন নম্বর হচ্ছে আমাদের সাধারণ ছাত্রছাত্রীদের যে তারা যেন হয়রানির সম্মুখীন না হয় সেটা নিশ্চিত করা। চার নম্বর হচ্ছে আমাদের কোটা আন্দোলনের সঙ্গে জড়িত যে ছাত্রগুলো ছিল তাদের জন্য নিরাপত্তা বিধান করা। পাঁচ নম্বর হচ্ছে দেশের যে নৈরাজ্য, অগ্নিসন্ত্রাস এবং ধ্বংসমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচারের আওতায় আনা। সরকারের কাছে যে এই পাঁচটা দাবি ছিল, আমাদের বিশ্ববিদ্যালয়ের কাছে যে পাঁচটা দাবি আছে তার হলো ছাত্রদের বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী নিরাপত্তা নিশ্চিতকরণ। তারপরে ছিল যেটা, সেটা হচ্ছে আমাদের হলগুলোতে এবং ক্যাম্পাসে যে নিয়ম মাফিক এবং মেধার ভিত্তিতে ছাত্রদের সিট বন্টন। তারপরের দাবি আমাদের যেটা ছিল সেটা হচ্ছে যে রাজনৈতিক বা অরাজনৈতিক কোনো সংগঠনের নামেই ছাত্রদের উপরে যেন কোনো অত্যাচার বা কোনো অমর্যাদা না ঘটে সেটা নিশ্চিতকরণ। এবং আমার পরবর্তী যে দাবি সেটা হচ্ছে যে বৈধ এবং নিয়মিত ছাত্র ব্যতিরেকে আবাসিক হলগুলোতে অন্য কাউকে কোনোভাবেই রাখা যাবে না। ওকে, আর আমাদের শেষ দাবি সরকার, আমাদের বিশ্ববিদ্যালয়ের কাছে, আমাদের যে সমস্ত ছাত্র আন্দোলনে ছিল, হ্যাঁ, তাদের যেন কোনোভাবে হেনস্থার শিকার না হয় এবং তাদের যদি কোনো আইনি সহায়তা লাগে সেটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দেবেন, সেটা তাদেরকে নিশ্চিত করতে হবে। এই।
Tuhin, Rajshahi news twenty four.